হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে ফাইজানের জন্য আজকে আমরা রান্না করছি। আপনারা যারা দূরে এবং বাইরে থেকে ভিডিও দেখতেছেন, এই যে কেন বাবার সাথে করব বিরিয়ানি।
আমার বাবাকে একটু দেখাও। বাবাকে, বাবার সাথে করো, বাবার সাথে করো। বিরিয়ানি।
ফাইজান বলতেছে আম্মু একটু ভিডিও করো।
আমার প্লেট কই? হ্যাঁ,
তোমার প্লেট নাই।
শসা খাও, তুমি শসা খাও।
পোলাওটা ঢাকা ছিল তো এই জন্য অতটা কেন জানি ঝরঝরা হতেছে না।
না না,
ফাইজান তার বাবাকে খাইয়ে দিচ্ছে।
বাবা,
এই যে ফাইজান অনেক দিন থেকে বলতেছে, ফাইজান এবার আমারও খাইয়ে দিচ্ছে। এই যে ফাইজান খাইয়ে দিচ্ছে, খাচ্ছি।
খাও।
আপনাদের খাওয়ার দাওয়াত রইল।
আমার সাথে আমাকে শুরু করো।
ফাইজান বলতেছে আম্মু আমাকে করে, এই যে আমি ফাইজানের ভিডিও করতেছি। এই যে দেখেন, গাইসকে হ্যালো বলো, হ্যালো বলো, বলো হ্যালো বলো, বলো গাইস আসেন খাওয়ার দাওয়াত নেন।
এটা খাবে,
হ্যাঁ খাবে।
এটা আসাদুলের খাবে,
আশাদুল তোমার কি হয়? আমি এখানে শসা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, লেবু দিচ্ছি, কাঁচামরিচ দিতেছি, কারণ আমার রোস্টের সাথে এটা খেতে ভালো লাগে।
আমাকে কি বলে বলবো?
ফাইজান বলতেছে আম্মু এটা কি দিছো?
বাবা দেখো তোমার বড় চিকেন। বাবা দেখো দেখো বাবা,
বাবা দেখো তোমাকে বড় চিকেন দিছে। ফাইজানের এখন ইয়া
দেখছি বাবা।
এ বাবা দেখো দেখো, দুটো চিকেন, তোমার দুটো চিকেন আছে।
হয়ে গেছে। হ্যাঁ আরো তো আছে। আজকে অনেক চিকেন করছি বাবা।
চিকেন কোনা কই থেকে?
হ্যাঁ
চিকেন কোনা কোন আছে?
বাজারে থেকে নিয়ে আসছি,
ওখানে কি
কারণ আমার রোস্টের ঝোলটা খেতে অনেক মজা লাগে।
হাতি একটা সস্তা দিই।
ফাইজান আমাকে শসা দিতেছে। এখন ফাইজানকে আমি খাইয়ে দেবো। ফাইজানের যা যা ভালো লাগে সেটা সেটাই ফাইজান আমাকে দিতেছে। ফাইজান প্লাস ভাগ করতেছে। দেখেন ফাইজান ওর বাবাকে সব শসা দিছে, আমিও দিছি, দিছে।
আর দিও না বাবা।
আব্বু গাইসকে খাইতে বলো। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন তারা
এটা নেই, এটা দিই,
অবশ্যই আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা নাও।
না, আমি খাম না বাবা।
যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখো আমি।
এই যে আমি ফাইজানকে খাইয়ে দিচ্ছি। ফাইজান তার আগে আব্বু গাইসকে খাইতে বলো। আল্লাহ হাফেজ দাও গাইসকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।